মদনপুরে বাস করত টুনি এবং তার ছেলে মেয়ে। তাদের খুবই অভাবের সংসার। তারা একদিন খেতে পায়, একদিন খেতে পায় না। তখনই টুনির ছেলের পিঠে খাওয়ার মন হয়। তখন তার মাকে বলে, মা আমার পিঠে খাবো, পিঠে খেতে ইচ্ছে করছে। তখন টুনি তার ছেলেকে বলে, ঠিক আছে বাবা, আমি বাজার থেকে খাবার কিনে নিয়ে আসছি, এসে তোকে খাবার খেতে দেব। এই বলে টুনি বাজারে চলে যায় খাবার আনতে। আর সেই সময় তার ছেলে মেয়েগুলো বাইরে চলে আসে খেলবে বলে। আর তাদের বাড়ির পাশেই বাস করত এক ভয়ানক ডাইনি। তারা ওখানে খেলাধুলা করছিল। তখনই ডাইনিটি সেখানে ঘুম ভেঙে যায়। তখন সেখানে সে উপস্থিত হয়ে তাদেরকে ধমক দিয়ে বলে, তোরা এখানে কি করছিস, চলে যা এখান থেকে, তোরা আমার ঘুম ভাঙিয়েছিস, এর জন্য তোদের শাস্তি পেতে হবে। তখন টোনার মেয়ে বলে, ডাইনি মাসি আমাদের ভুল হয়ে গেছে, আমাদেরকে ক্ষমা করে দাও। তখন ডাইনিটি বলে, না, তোরা খুব বড় অপরাধ করেছিস, এর জন্য তোদেরকে শাস্তি পেতেই হবে। এই বলে ডাইনিটি টুনির ছেলে মেয়েকে মেরে ফেলে। তার তক্ষুনি টুনি বাসায় এসে দেখে তার ছেলে মেয়ে কেউ নেই। তখন সে বসে বসে কাঁদতে থাকে। কিছুক্ষণ পর টুনি বাইরে বেরিয়ে যায় তাদের খোঁজে। খুঁজতে খুঁজতে এক জায়গায় এসে দেখতে পায় এক সাধু বাবাকে। সাধু বাবাকে সব কিছু খুলে বলে এবং সাধু বাবা নিদান দেয় যে, তোর ছেলে মেয়ে কী হয়েছে তা দেখতে আমি এখন মন্ত্র পড়ছি। মন্ত্র বলে দেখতে পাই কী হয়েছে। তখন সে মন্ত্র পড়া শুরু করে এবং দেখতে পায় যে টুনির ছানাদেরকে ডাইনিটি মেরে দিয়েছে। আর তখনই সেখানে ডাইনিটি এসে উপস্থিত হয় এবং ডাইনিটি বলে, তুমি আমাকে এখানে কেন রেখেছো? তখন তান্ত্রিকটি বলে, তুই টুনির ছেলে মেয়ের সাথে কী করেছিস সেটা বল। তখন ডাইনিটি বলে, আমি টুনির ছেলে মেয়েকে মেরে ফেলেছি, আমি ওদেরকে ফিরিয়ে দিতে পারি যদি যারা ভিডিওটি দেখছে তারা যদি ভিডিওটিতে লাইক করে দেয় এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেয়।